আমাদের দাবি এক দফা এক।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি খানাকুলের হেলান যে বাজার, সেই বাজার সংলগ্ন এলাকায়। সেই বাজারের সামনে তারা ব্রিজের দাবি নিয়ে কিন্তু এর আগেও অবরোধ করতে দেখা গেছে। মৈখণ্ড সহ নদীর ওপারের বসবাসকারী বহু গ্রামের মানুষ, তারা কিন্তু আবারও সেই দাবি নিয়ে আবারও রাস্তায় তারা নেমেছে। আমরা দেখতে পাচ্ছি একদম বাঁশ দিয়ে ঘিরে রাস্তা অবরোধ করে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে ইতিমাত্রায়।
অবিলম্বে এখানে করতে হবে। আমাদের কানা নদী হেলানের ব্রিজ অবিলম্বে করতে হবে। আমাদের হেলানের কানা নদীর ব্রিজ আজ হয়ে গেল কেন? প্রশাসন তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। আমাদের হেলানের কানা নদীর ব্রিজ কেন আজ হয়ে গেল? প্রশাসন তুমি জবাব দাও।
আমরা প্রথমেই ওদের যে মূলত যে দাবি, এই রাস্তা অবরোধের যে মূল দাবি, সেই দাবি তারা বুকে ফেস্টুন লিখে নিয়ে কিন্তু তারা রয়েছে, সেগুলো আমরা দেখাবার চেষ্টা করছি।
আমাদের দাবি এক দফা এক, আমাদের দাবি এক দফা এক, আমাদের দাবি এক দফা এক,
আপনারা সরাসরি দেখছেন খানাকুল থেকে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি।
দাবি এক আমাদের হেলানের কানা নদীর ব্রিজ কেন আজ হয়ে গেল? প্রশাসন তুমি জবাব দাও। আমাদের হেলানের কানা নদীর ব্রিজ আজ হয়ে গেল কেন? প্রশাসন তুমি জবাব দাও। এইদিকে আসো। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। দাবি এক দফা এক, দাবি এক দফা এক। প্রশাসন তুমি আমাদের ব্রিজ কেন আজ হয়ে গেল কেন?
মূলত ইতিমাত্রায় চারিদিকে বহু গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখাবার চেষ্টা করবো।
প্রশাসন তুমি জবাব দাও।
পুরোটা কিন্তু একবারে হেলান বাজারের সেই তিলক চকের দিক থেকে আসার পথে কিন্তু স্কুলের গাড়ি দেখতে পাচ্ছেন, স্কুল ভ্যান, সেই গাড়িও কিন্তু দাঁড়িয়ে রয়েছে।
চলছে,
বহু মানুষ কিন্তু কাজের জন্য বেরিয়েছে, তারাও কিন্তু আটকে পড়েছে এই রাস্তা অবরোধের কারণে। কারণ এর আগেও এই ব্রিজের দাবিতেই তারা কিন্তু রাস্তা অবরোধ করেছিল।
জবাব দাও।
মূলত এনাদের দাবি যে হেলান লাইব্রেরির কাছে যে ব্রিজ, সেই ব্রিজটি কিন্তু আটঘরাতে চলে গেছে, তার জন্যই কিন্তু এই অবরোধ বলে তারা জানাচ্ছেন।
চলে যান, অসুবিধা কি আছে?
আমরা দেখো পেছনের দিকেও কিন্তু বহু মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে, যাদের খুব এমার্জেন্সি রয়েছে তাদেরকে কিন্তু বাইপাস করে লাইব্রেরির কাছ দিয়ে যাওয়ার ব্যবস্থা তবু করে দিচ্ছে।
সন্তানরা জলে পড়ে যাচ্ছে, আমাদের বাচ্চারা স্কুলে আসতে পারছে না।
আমরা দিনের পর দিন বন্ধ করতে পারি, এরা একদিন বন্ধ করবে, কি আছে?
আপনারা যেতে পারেন, আপনারা মানা করছি আমরা। আপনি ওইদিকে ঘুরে চলে যান, অসুবিধা কি আছে? আপনি ব্যাকেটে চলে যান, আপনার অবশ্যই লাইট খোলা আছে তো।
কথা বলে লাভ নেই।
আপনি একদিন যদি অসুবিধা না ভোগ করতে পারেন, আমরা দেশ স্বাধীনের পর থেকে আমরা একই অবস্থায় রয়েছি, আমাদের কথা কেউ শুনছে না। একটা ব্রিজ যে পাশ হলো, তাও যেখানে কোনো যোগাযোগ স্থল নাই সেখানে আমাদের ব্রিজ সেই জায়গাটা হচ্ছে। আমাদের দাবি এক দফা এক। আমার প্রশাসন তোমাকে জবাব দিতেই হবে। হেলানের কানা নদীর ব্রিজ কেন আজ ভরা গেল? প্রশাসন তুমি জবাব দাও। আমাদের হেলানের কানা নদীর ব্রিজ আজ ভরা গেল কেন? প্রশাসন তুমি জবাব দাও। প্রশাসন তোমাকে জবাব দিতেই হবে। দাবি এক দফা এক, দাবি এক দফা এক।
আমাদের যে পরিস্থিতি, আমরা দীর্ঘদিন ধরে যে আমরা কষ্ট ভোগ করছি, আজ কিছুক্ষণের জন্য আমরা অবরোধ করেছি, মানুষের বহু মুভমেন্টের হতে পারে, কিন্তু এই অসুবিধা আমাদের একদিন দুদিনের নয়। আমরা দেশ স্বাধীনের পর থেকে আমাদের একই অবস্থা। আমাদের বাচ্চারা স্কুলে আসতে গেলে আমাদের নদীতে পড়ে যাচ্ছে, গাড়ি নিয়ে এলে জলের তলাতে মানে গাড়ি পড়ে যাচ্ছে। কিন্তু আমাদের এই দাবি যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ হচ্ছে আমরা এই অবরোধ তুলছি না, তুলবো না। জোরে জোরে, এই অবরোধ আমরা তুলছি না, তুলবো না। যতক্ষণ না পর্যন্ত আমাদের আশ্বাস দেওয়া হয় অবিলম্বে আমাদের এখানে সয়েল টেস্ট না হলে আমাদের এই দাবি তুলছি না, তুলবো না। আমাদের আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে। দাবি এক দফা এক, দাবি এক দফা এক। প্রশাসন তুমি জবাব দাও, প্রশাসন তুমি জবাব দাও। হেলানের কানা নদীর ব্রিজ আজ হয়ে গেল কেন? প্রশাসন তুমি জবাব দাও। হেলানের কানা নদীর ব্রিজ আজ হয়ে গেল কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমাদের দাবি এক দফা এক, আমাদের দাবি এক দফা এক। আমাদের হেলানের কানা নদীর ব্রিজের অবিলম্বে ব্রিজ করতে হবে। আমাদের হেলানের কানা নদীর ব্রিজ অবিলম্বে করতে হবে। আমাদের হেলানের কানা নদীর ব্রিজের অবিলম্বে করতে হবে।
এর আগেও কিন্তু এই ব্যক্তিগুলোকে মূলত খামারগড়ি মৈখণ্ড এলাকার মানুষই কিন্তু এই অবরোধ করেছিল, যাতে করে তাদের যে এখানের যে ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ ব্রিজ, কারণ তাদের ছেলে মেয়েরা এই জায়গা দিয়ে আসা যাওয়া করতে পারছে না, স্কুলে আসতে গেলে জলে পড়ে যাচ্ছে, এরকম তাদের দাবি। এই দাবি নিয়ে কিন্তু তারা এর আগেও অবরোধ করেছে। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে আবারও সেই অবরোধে তারা সামিল হয়েছে, যাতে করে ব্রিজটি এই জায়গাতেই হয় এবং অবৈধ বালি চুরি রুখতে তারাও কিন্তু এই ব্যানারও তারা লাগিয়ে রেখেছে, যাতে করে অবৈধভাবে বালি চুরি বন্ধ হয়।
ব্রিজ অবিলম্বে করতে হবে। আমাদের হেলানের কানা নদীর ব্রিজ আজ হয়ে গেলে কেন? প্রশাসন তুমি জবাব দাও। হেলানের কানা নদীর ব্রিজ অবিলম্বে করতে হবে। এইদিকে ধ্যান দাও, এইদিকে ধ্যান দাও। আমাদের হেলানের কানা নদীর ব্রিজ অবিলম্বে করতে হবে। আমাদের হেলানের কানা নদীর ব্রিজ আজ হয়ে গেলে কেন? প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের অবিলম্বে হেলানের ব্রিজ করতে হবে। আমাদের হেলানের ব্রিজ অবিলম্বে করতে হবে। আমাদের দাবি এক দফা এক, আমাদের দাবি এক দফা এক।
আমাদের হেলানের কালা নদীর ব্রিজ আধ ঘরাই গেলে কেন প্রশাসন তুমি জবাব দাও। আমাদের হেলানের কালা নদীর ব্রিজ আধ ঘরাই গেলে কেন প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমার দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমাদের দাবি এক দফা, আমাদের দাবি এক দফা, আমাদের দাবি এক দফা এক। অবিলম্বে হেলানের কালা নদী ব্রিজ করতে হবে, হেলানের কালা নদীর ব্রিজ অবিলম্বে করতে হবে। আমাদের দাবি এক দফা এক, আমাদের দাবি এক দফা এক। আমাদের হেলানের কালা নদীর ব্রিজ আজ হয়ে গেল কেন প্রশাসন তুমি জবাব দাও। হেলানের কালা নদীর ব্রিজ আজ হয়ে গেল কেন প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, আওয়াজ দিয়ে, আওয়াজ দিয়ে, জবাব তোমায় দিতে হবে। আমাদের অবরোধ চলছে চলবে, আমাদের অবরোধ চলছে চলবে। আমাদের হেলানের কালা নদীর ব্রিজ আজ হয়ে গেল কেন প্রশাসন তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমাদের দাবি চলছে চলবে, আমাদের অবরোধ চলছে চলবে, আমাদের অবরোধ চলছে চলবে, আমাদের অবরোধ চলছে চলবে। প্রশাসন তুমি জবাব দাও। আমাদের হেলানের কালা নদী ব্রিজ কাঠগড়ায় হলো কেন তুমি জবাব দাও।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি বহু মানুষ কিন্তু তারা কাজের জন্য বেরিয়েছে, তারা কিন্তু সেই জায়গা থেকে কিন্তু তারা পুরো লাইন দিয়ে জ্যাম হয়ে গেছে।
আমাদের হেলানের কালা নদী ব্রিজের কাজ আধঘড়াই হচ্ছে কেন জবাব দাও।
আমি পেছন দিকটাও দেখাবার চেষ্টা করব সরাসরি।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
হেলান বাজার একটি গুরুত্বপূর্ণ এলাকা, এই এলাকায় কিন্তু বহু মানুষের কিন্তু একটা জমায়েত হয়ে গেছে ইতিমাত্রা। কিন্তু বাজার সহ যারা নিত্যযাত্রীরা যারা কাজের জন্য বেরিয়েছে তারাও কিন্তু আটকে পড়েছে সেই জায়গাতে। এই ব্রিজের দাবি নিয়ে কিন্তু শুধু এবার নয়, এর আগেও একবার অবরোধ হয়েছে।
আমরা পদমন্ত্রী করেছি, আমরা দীর্ঘদিন ধরে দেশ স্বাধীনের পর পর্যন্ত আমাদের বহুবার বহু স্বপ্ন দেখানো হয়েছে, বহুবার সয়েল টেস্ট হয়েছে, হওয়ার পরেও আমাদের হেলানে যে ব্রিজ হওয়ার কথা সেই ব্রিজ আজ আটঘরাই হচ্ছে। এই ব্রিজ আটঘরাই হবে কেন? কেননা আমাদের এই হেলান থেকে গৌড়নের প্রধানমন্ত্রী সড়ক যোজনার একটা রাস্তা যোগাযোগ রয়েছে, সেখানে না হয়ে আজ আটঘরাই ব্রিজ হচ্ছে। সেই ব্রিজ যাতে আমাদের হেলানো হয় তার জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে।
এই নিয়ে কি কোথাও অভিযোগ জানিয়েছিলেন এর আগে?
আমরা অভিযোগ জানিয়েছি, অভিযোগ এখন পর্যন্ত কোনো কার্যকরী হয় না হওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি।
এর আগে তো একবার আন্দোলন করেছিলেন।
আর আগেও আমরা আন্দোলন করেছি, একবার না কয়েকবার করেছি। যদি আমাদের অবিলম্বে ব্রিজ যদি এখানে আশ্বাস না দেওয়া হয়, না সয়েল টেস্ট হয়, আমরা এই পথ অবরোধ খুলছি না, খুলবো না।
আমার নাম মৌলানা কামরুদ্দিন স্যার।
এটা কাদের তরফ থেকে এই পথ অবরোধ করা হচ্ছে?
এটা জনগণের তরফ থেকে আন্দোলন চলছে,
এর আগেও তো গণস্বাক্ষর করে জমা দিয়েছিলেন, তাতেও কি কাজ হচ্ছে না?
কোনো কাজ এখনো হয় না, না হওয়ার কারণে আজ আমরা রাস্তায় নেমেছি।
কি মনে হচ্ছে আন্দোলন করলে কাজ হবে?
কাজ নিশ্চয় হবে। আমাদেরকে অফিস থেকে আমাদেরকে সহযোগিতা করেছে যে আপনারা যদি এর জন্য দৌড়াদৌড়ি করতে পারেন আপনাদের এই কাজ সাকসেস হবে।
স্কুল থেকে শুরু করে যারা নিত্যযাত্রী কাজে বেরিয়েছে তারাও কিন্তু আটকে পড়েছে।
আপনারা একদিন আটকাচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে আমরা বছরের পর বছরের অসুবিধার মধ্যে পড়ে রয়েছি। আমাদের বাচ্চারা নদীতে ভেসে যাচ্ছে, আমাদের বাইক চলে যাচ্ছে, আমাদের সাইকেল চলে যাচ্ছে, আমাদের এখানে চাষি ভাইরা ফসল নিয়ে যেতে পারছে না, আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা আসতে পারছে না।
মূলত ওপারে কতগুলো গ্রাম রয়েছে যারা বসবাস করে আসা যায়?
আমাদের ওখানে গ্রাম, বহু গ্রাম রয়েছে। এই রাস্তাটা আরামবাগ আমাদের হাওড়ার সাথে হুগলির একটা সংযোগ করেছে। এই রাস্তা আমাদের হাওড়া থেকে মেদিনীপুরের সংযোগ করেছে। আমাদের এই রাস্তা আরামবাগকে খুব শর্ট করে দিয়েছে, যেখানে আমরা ঘুরে যেতাম সেখানে আমরা শর্টকাটে আরামবাগ যেতে পারছি। আর যেই জায়গায় ব্রিজটাকে স্যাংশন করা হয়েছে সেই জায়গায় কোনো যোগাযোগ স্থল নাই। আমাদের এই হেলানটা বিশাল বড় একটা পটি, যেখানে ব্যাংক আছে, সেখানে যেখানে স্কুল আছে, যেখানে সমবায় আছে, সেখানে যেখানে লাইব্রেরি আছে, এত বড় একটা মার্কেট রয়েছে, সেখানে না হয়ে আজ আমরা যেখানে কোনো জায়গায় কোনো একটা স্কুল নাই, কোনো কিছু নাই, সেই জায়গায় আমরা ব্রিজ করছি। সেই দাবি আমরা মানছি না, মানবো না।
কি নাম দাদা আপনার নাম?
আমার নাম মৌলানা কামরুদ্দিন।
আমরা আরো কথা বলার চেষ্টা করবো, আরো যেসব গ্রামের মহিলারা রয়েছে। কি বলবেন আজকে এখানে অবরোধ চলছে, আপনিও এসেছেন, কি বলবেন?
চলবে,
রাস্তাটা আমাদের চাই। ওখানে ছেলেরা স্কুল কলেজ
দাবি চলছে, চলবে,
সেই জায়গায় কতদিন ধরে এই ভোগান্তির শিকার হচ্ছেন আপনারা?
চলছে, চলবে,
রাস্তা হচ্ছে না।
চলছে, চলবে।
রাস্তা
প্রশাসন তুমি জবাব দাও।
কি কি চাইছেন এখন?
এখন আমরা ফল চাই।
না হয় আজ করা হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও।
মূলত দেখতে পাচ্ছেন গ্রামের মানুষদের কিন্তু সব একই রকম দাবি, কিন্তু তারা সেই জায়গা থেকে এই সামিল হয়েছে। এর আগেও কিন্তু এই অবরোধ করেছেন তারা দীর্ঘবার। এর আগে গণস্বাক্ষর, মূলত গণস্বাক্ষর করেও কিন্তু তারা জমা দিয়েছে, তাতেও কোনো রকম কাজ হয়নি বলে তারা জানাচ্ছেন যে অবরোধ করলে যদিও প্রশাসনের নজরে আসে তবে হয়তো ব্রিজটি পুনরায় এই জায়গায় হওয়া সম্ভব হবে বলেই তারা মনে করছে। আপনারা দেখছেন হুগলির খানাকুল থেকে, খানাকুলের হেলান এলাকা থেকে সরাসরি সংবাদ সোমালিয়া ফেসবুক পেজে লাইভ।
তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে, চলবে।
আমাদের হেলানের কানা নদী ব্রিজ হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও।
হেলানে আমাদের নদীর ব্রিজ হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও,
জবাব দাও, জবাব দাও,
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, আমাদের আন্দোলন চলছে, চলবে, আন্দোলন আমাদের চলছে, চলবে, হেলানের কানা নদীর ব্রিজ হেলান না হয়ে আটকানো হচ্ছে কেন?
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। চলছে, চলবে, চলছে, চলবে।
প্রশাসন তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, হেলানের কানা দ্বারকেশ্বর নদীর ব্রিজ অবিলম্বে করতে হবে, করতে হবে, করতে হবে, হেলানের কানা নদীর ব্রিজ অবিলম্বে করতে হবে।
জবাব দাও, জবাব দাও, দিতে হবে, দিতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে।
আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের অবরোধ চলছে, চলবে।
চলছে, চলবে, চলছে, চলবে,
প্রশাসন তুমি জবাব দাও, প্রশাসন তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আমাদের
মূলত বহু মানুষ তারা কিন্তু এসে জমায়েত হয়েছে। আমরা কথা বলবার চেষ্টা করব যারা এখানে দাঁড়িয়ে রয়েছে। দাদা, কি বলবেন, স্কুল ভ্যানও আটকে পড়েছেন, কি বলবেন?
কি বলবো, যেতে দিচ্ছে না, কি বলবো?
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
এই আছে ছলে ব্যাগে যাচ্ছি, স্কুলে বাচ্চা আনতে যাবো কখন?
আপনি স্কুল ভ্যান নিয়েও আটকে পড়েছেন, তো তাহলে স্কুলের বাচ্চারা আসা যাওয়া করবে কি করে?
যেতে দিচ্ছে না, কি করে আসা যাবে? আজকে আর যাওয়া হবে না।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
আমি আজ
কতক্ষণ দাঁড়িয়ে আছেন দাদা?
মিনিট 15-20 দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, দেখতে পেলেন যে স্কুল ভ্যান নিয়েও তারা কিন্তু আটকে পড়েছে এবং বহু গাড়ি কিন্তু তারা কাজের জন্য বেরিয়েও তারা কিন্তু আটকে পড়েছে। মূলত গ্রামবাসীর দাবি যে তারা 12 মাস কিন্তু এই সমস্যায় পড়ে। সাধারণ মানুষ যদি একদিন সমস্যায় পড়লে যদি ব্রিজটা হয়, সেই দিকেই কিন্তু লক্ষ্য রেখে তারা অবরোধ করছে।
ব্রিজ হচ্ছে যেখানে কোনো মানুষের উপকার হবে না, মুঠি কতক মানুষের উপকার হবে। এই জন্য আমরা জনগণ দাঁড়িয়েছি। আমাদের এই দাবি না মানলাম না, অবরোধ তুলছি না, তুলবো না,
তুলছি না, তুলবো না।
আমরা আশ্বাস দিয়েছিলাম, আমরা এখনো আশ্বাস আমাদের ফিল্ডে না কাজ হওয়ার কারণে বলেছিল যে আপনারা যদি মেহনত করেন, আপনারা যদি চেষ্টা করেন, ওই ব্রিজ হওয়ার উপযুক্ত জায়গা হলো হেলানে। কোন ব্যক্তি নিজের ক্ষমতা প্রয়োগ করে ওখানে ব্রিজ করতে চাইছে, কিন্তু আমাদের এই মহিখণ্ড খামারগড় হেলানের মানুষ করতে দিবে না। হেলানে যদি না ব্রিজ হয় আমরা মানছি না, মানবো না। এই অবরোধ চলছে, চলবে, কেননা এই অবরোধ যতক্ষণ না আমাদেরকে আশ্বাস না দেওয়া হচ্ছে ওই ব্রিজ এখানে না হয়, আমরা ততক্ষণ অবরোধ তুলবো না।
চলছে, চলবে।
এইটা আমরা ছোট দিলাম, আগামী দিনে আমরা আরো বড় আন্দোলন করবো যাতে 16 কুড়ি রাস্তা অবরোধ হয়। এই রাস্তা অবরোধ হবে, আবার 16 কুড়িতে রাস্তা অবরোধ হবে।
এর আগে যে আপনারা আপনাদের অবরোধ করেছিলেন, প্রশাসন তো আপনাদেরকে আশ্বাস দিয়েছিল কিছু।
আমরা এরিগেশন দপ্তর আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন, সেই পরামর্শ মোতাবেক আমরা কাজ করেছিলাম। সেই কাজের আমরা উত্তর এখনো পাই না। তার জন্য আমরা ফিল্ডে নেমেছি। এই কাজ যদি আমাদের প্রশাসন এসে না আসে, যতক্ষণ না আসে আমাদের জেলার ইঞ্জিনিয়ার, ততক্ষণ পর্যন্ত আমাদের এরিগেশন দপ্তর যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ উঠছে না, উঠবে না।
আচ্ছা, এখান থেকে যেখানে হবার কথা, ব্রিজটা যেখানে হবার কথা বলছে, সেখানে যদি হয় আপনাদের
মূলত বহু মানুষ কিন্তু তারা আটকে পড়েছে এই জায়গাতে, দেখতে পাচ্ছেন।
আমাদের অসুবিধা হতে গ্রামবাসীর অসুবিধা, পুরো মার্কেটের অসুবিধে, কেননা সেই জায়গায় কোনো রাস্তার যোগাযোগ না। আমরা যেখানে বলছি সেখানে প্রধানমন্ত্রী সড়ক যোজনা আছে, সেখান থেকে 2 কিলোমিটার দূরে যদি ব্রিজ হয় এই মার্কেটের অসুবিধে, এখান থেকে যে 10-12টা গ্রাম রয়েছে তাদের অসুবিধে। একটা গ্রামের জন্য তো একটা ব্রিজ হতে পারে না, সবাইকে নিয়ে ব্রিজ করতে হয়। তার জন্য আমাদের এখানে প্রত্যেক ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এসেছে, যাতে আমাদের ব্রিজ হেলানোতেই হয়, তার জন্য আমাদের এই অবরোধ।
এই রাস্তা দিয়ে আপনাদের কত জায়গা যোগাযোগ আছে?
আমাদের এই রাস্তা থেকে বহু গ্রামের যোগাযোগ। এক নম্বর হলো গৌড়ান, সাতমাসা, সামটা, চুনাইট, রাধাবল্লভপুর।
ব্রিজ চাই, ব্রিজ চাই, যেটা একদম ব্রিজ চাই, ব্রিজ চাই।
আপনি এইদিকে যত দূর যাবেন সব এই রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে। তারপর এইদিকে হাওড়া, উদয়নারায়ণপুর, আমাদের উদলা, আমাদের বড়দা দিগরুই, সেকেন্দাপুর, আমাদের দাঁতিসার, এই রাস্তা মানে খুব রাস্তা শর্টকাট আমাদের রাস্তা। আমরা যে আরামবাগ আগে যেতাম, আমাদের এই হেলান দিয়ে এই ব্রিজটা হয়ে গেলে আমরা শর্টকাটে আমরা আরামবাগ গিয়ে পৌঁছাতে পারবো। আমরা এইদিকে মেদিনীপুর ঘাটাল যেতে পারবো। আর আমরা যে আমাদের যে বাচ্চাদের রয়েছে এখান থেকে যে আমাদের গ্রামীণ হসপিটাল রয়েছে খানাকুল, অনেক দূর, আমরা কিন্তু এই রাস্তা আমরা শর্টকাটে আরামবাগে গিয়ে পৌঁছাতে পারবো।
এই আপনারা যে এই অবরোধ করেছেন, এখানে কতগুলো গ্রামের মানুষ আছে?
এখানে বহু গ্রামের মানুষ রয়েছে, এখানে আশপাশে বহু গ্রামের মানুষ রয়েছে, তারা আন্দোলন জানাচ্ছে যে এই ব্রিজ হেলানেতেই করতে হবে। আমাদের দাবি কি? আমাদের ব্রিজ হেলানেই করতে হবে। তার সাথে সাথে আমাদের একটা দাবি হলো অবৈধভাবে বালি পলি সম্প্রসারণের নামে আমাদের নদীর বালি উধাও হয়ে যাচ্ছে। যেখানে আমাদের আবাস যোজনার বাড়ি করতে গেলে বাড়ি প্রয়োজন, যেখানে 10 বস্তা বালি তুলতে পারে না, সেখানে গাড়ি গাড়ি বালি উধাও হয়ে যাচ্ছে। আমাদের এখানে কিছু মানুষের মদতে, তার জন্য আমরা ধিক্কার জানাই।
বালির যে ড্রেসিং এর যে কাজ হওয়ার কথা ছিল সেটা আরম্ভ হয়েছে?
না হয় না, তারা বালি চুরি করতে পারছে না বলে আমাদের এখানে কাজ শুরু করে না। যেখানে বালি চুরি হচ্ছে সেখানে তারা কাজ করছে। আমাদের এই বালি যতক্ষণ না কাজ না হয় ততক্ষণ আমাদের বালির বাঁধ, নদীর বাঁধ আগে বাঁধতে হবে, তারপরে সে বালি নিয়ে যেতে পারে।
আচ্ছা, এই যে সময়তে আপনারা অবরোধ করেছেন, এখন তো স্কুলের ছাত্রছাত্রীরা আসবে।
আমাদের স্কুলের ছাত্রছাত্রীরাও দীর্ঘদিন ধরে ভোগ করছে। আমাদের সন্তানরা নদীতে, আগে আপনি দেখেছেন যে এই নদীতে আমাদের স্কুলের ছাত্রী পড়ে গেছে। আর এই কারণেই আমরা স্কুল টাইমে করেছি, যাতে প্রশাসনও বুঝতে পারে যে এখানে শুধু কৃষকদের অসুবিধা নয়, শুধু মাস্টারদের অসুবিধা নয়, শুধু বাজার কর্ণওয়ালাদের অসুবিধা নয়, এখানে চাষিদের শুধু অসুবিধা নয়, প্রত্যেক স্টুডেন্টদের, প্রত্যেক গ্রামবাসী, প্রত্যেক জনসাধারণের জন্য অসুবিধে। এই কারণেই আমরা এই শুনিয়ে করেছি।
আপনার পরিচয়?
আমি মৌলানা কামরুদ্দিন, আমি আশরাফুল মাদ্রাসার সেক্রেটারি ও প্রতিষ্ঠাতা।
এখন ঠিক কি চাইছেন?
আমি চাই, আমরা যে চাইছি এখানে আমরা সকলেই চাই আমাদের ব্রিজ যেইভাবে ক্ষমতা খাটিয়ে নিয়ে গেছে, তারা যেন তাদের বদৌলতে তারা যেন আমাদের হেলানে অবিলম্বে যেন সয়েল টেস্ট হয়, সে সয়েল টেস্ট হয়ে যেন আমাদের হেলানেতে যেন ব্রিজটা হয়, এটা আমাদের দাবি। হ্যাঁ কিনা? আমাদের দাবি এক দফা এক, আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের হেলানের
অবরোধ চলছে
একবারে কেন কেন?
ব্রিজের দাবি, ব্রিজের দাবি নিয়ে বারংবার বারংবার কিন্তু
আমাদের হেলানের কারণে ব্রিজ হেলানে হলো নি কেন? এক ঘরে হচ্ছে কেন? প্রশাসন তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। অবিলম্বে হেলানে ব্রিজ করতে হবে, অবিলম্বে হেলানে ব্রিজ করতে হবে। আমাদের দাবি এক দফা এক, আমাদের দাবি এক দফা এক, আমাদের দাবি এক দফা এক। আমাদের অবরোধ চলছে, চলবে, আমাদের দাবি এক দফা এক।
মূলত এই মুহূর্তে খানাকুল থানার পক্ষ থেকে পুলিশ প্রশাসন কিন্তু তারা এসেছে, এসে উপস্থিত হয়েছে। যদিও
এরমটা ইতিমধ্যে কিন্তু
খানাকুল থানার পুলিশ প্রশাসনের লোকজন তারা কিন্তু এসেছে, এসে উপস্থিত হয়েছে। তো সেই জায়গাতে দীর্ঘক্ষণ ধরে অবরোধ চলছে, প্রায় বহু মানুষ কিন্তু আটকে পড়েছে সেই জায়গাতে, যাতে করে ব্রিজের দাবি বা অবৈধভাবে বালি চুরি রোকার দাবি নিয়ে তারা কিন্তু এই অবরোধ করেছে। মূলত এর আগেও দেখা গেছে এই অবরোধ করতে এলাকার মানুষ বহু, শুধু খামারগড়ি, মৈখণ্ড সহ ওপারের বেশ কিছু গ্রামের মানুষজন তারা কিন্তু এসে হাজির হয়েছে, যাতে করে এই ব্রিজটি এই হেলান লাইব্রেরির কাছে হয় বা এই কানা মুন্ডেশ্বরী নদীর ওপর দিয়ে বহু মানুষ যাতায়াত করতে গিয়ে বহু বিপদের সম্মুখীন হয়েছে তারা বলে জানাচ্ছেন।
হুঁশিয়ার, হুঁশিয়ার। আমাদের হেলানে কানা নদী ব্রিজ হচ্ছে না কেন? প্রশাসন তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের দাবি এক দফা এক, আমাদের দাবি এক দফা এক। প্রশাসন তুমি জবাব দাও, তুমি জবাব দাও।
তো দেখছিলেন হুগলির খানাকুল থেকে সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি। সমস্ত খবর দেখতে সবার আগে, সব খবর সবার আগে দেখতে অবশ্যই চোখ রাখুন সংবাদ সোমালিয়া। ইতিমধ্যে প্রশাসন এসছে, তারা কিন্তু এই বিষয় নিয়ে ব্রিজে অবরোধ তুলবার তারা চেষ্টা করছেন, কিন্তু অবরোধকারীদের সাথে তাদের কথাবার্তা চলছে। আপনারা চোখ রাখুন সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজ, হুগলির খানাকুল থেকে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের লাইভ ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
ইরিগেশন দপ্তরে আমাদের যে রয়েছে, আমি গিয়েছিলাম, ওনারা বললেন এখানে সয়েল টেস্ট হয়েছে আটঘরায়, মানে রেলিং এর ডিজাইনের কাজ চলছে। আপনারা যদি আন্দোলন না করেন, আপনারা যদি না দৌড়াদৌড়ি না করেন, এই ব্রিজ ওখানেই হবে। এটা আমাদের ইরিগেশন দপ্তরের ইঞ্জিনিয়ার সাহেব বলেছে।
ইরিগেশন সাহেব,
আমাদের সাব ডিভিশনের ইরিগেশন দপ্তরের সাথে কথা বলেছি আমরা। হ্যাঁ স্যার, উনি বলেছেন আটঘরাতেই হবে, ওখানে সয়েল টেস্ট হয়েছে। এমনকি বেচারাম মান্না মন্ত্রী মহাশয় উনিও বলেছেন ওখানে সয়েল টেস্ট ওখানেই হবে। কেন হবে? আমাদের দীর্ঘদিন ধরে
আমাদের কাছে যেটুকু খবর আছে,
স্যার, না না না, হবে তো স্যার, সয়েল টেস্টটা ওখান থেকে তুলে এখানে করেন। আপনারা অবিলম্বে সয়েল টেস্ট এখানে করেন।
এখানে হবে কথা হয়েছে, আপনি কথা বলুন ভালো করে।
স্যার, হবে বললে তো হবে না, আমরা অফিসে তো যাচ্ছি বারংবার স্যার।
ইরিগেশন
আপনারা দেখছিলেন হুগলির খানাকুল থেকে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের সরাসরি লাইভ ছবি। আরও সমস্ত খবর দেখতে বা চোখ রাখুন সংবাদ সোমালিয়ায়।
যেহেতু আপনার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।